নিজের বক্তব্য যে এভাবে বুমেরাং হয়ে ফিরবে সেটা বোধহয় ঘুণাক্ষরও বুঝতে পারেননি বলিউড অভিনেত্রী টাবু সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্য ছড়িয়ে পড়তেই টনক নড়েছে অভিনেত্রীর দুই সালে অভিনেত্রী ক্রিয় ছবিতে অভিনয় করেছিলেন সেই সিনেমার প্রচারের সময় তাকে প্রশ্ন করা হয়েছিল টাবু বিয়েতে বিশ্বাসী কিনা জবাবে অভিনেত্রী বলেছিলেন বিয়েতে বিশ্বাসী নই পুরুষ কেবল শয্যা সঙ্গীর প্রয়োজনেই টাবুর এই বক্তব্য হঠাৎ আবারও ভাইরাল যার জেরে সোশ্যাল মিডিয়ায় নাস্তানাবুদ হচ্ছেন তিনি পাশাপাশি নেটিজেনদের কটাক্ষের শিকার হতে হচ্ছে এই তারকাকে সম্প্রতি অক্ষয় কুমারের ভূত বাংলা ছবিতে যোগ দিয়েছেন তাবু এই ছবিতে টলিউডের যিশু সেনগুপ্তকে দেখা যাবে অভিনেত্রী নিজেই সেই খুশির খবর শুনিয়েছিলেন তখনই প্রকাশ্যে আসে তার এক সাক্ষাৎকার বিরক্ত টাবুর দাবি তিনি যা বলেছিলেন সংবাদ মাধ্যমে সেটা বিকৃত করে প্রচার করা হয়েছে যার জেরে ভুগতে হচ্ছে তাকে শুধু তাই নয় এই ধরনের খবর পরিবেশনের বিরোধিতা করে সংবাদমাধ্যমকে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবিও জানিয়েছেন অভিনেত্রী নেটিজেনদের নানা রকম কটুক্তি থেকে দূরে রাখতেই এরপর অভিনেত্রীর দাবি পুরোটাই সংবাদমাধ্যমের কাসাজি তিনি এরকম কোনো কথা বলেননি এখানেই শেষ নয় টাবু মনে করছেন তার ভাবমূর্তিতে কালি ছেটাতে কিছু গণমাধ্যম উঠে পড়ে লেগেছে যেখানে রমরমিয়ে এই ধরনের কুচিত খবর প্রচার করা হচ্ছে